অপরাধের সাথে জড়িত ছিলেন না, অন্যায়ের সাথে জড়িত ছিলেন না, দাঙ্গা হাঙ্গা ফাসাদের সাথে জড়িত ছিলেন না, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রোজা রাখতেন কি রাখতেন না, যিনি রোজা রাখতেন, সুদ ছেড়েছেন, ঘুষের কাছে ধারে কাছেও যায় নাই, তিনি আল্লাহর হুকুম মেনে উনার যিনি জিন্দেগিকে নিজেকে সাজিয়েছেন, তাহলে বোঝা যায় উনি একজন আল্লাহর মুমিন বান্দা ছিল, ঠিক না বেঠি? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা ওনাকে নিয়ে গর্ব করতে পারি কি পারি না? পারি কি পারি না? উনার দ্বারায় এই এলাকার মানুষ, আশপাশ এলাকার মানুষ যারা দূর দূরান্ত থেকে আজকে উনার মহব্বতে এখানে ছুটে আসছে, জলসাতে আজকে মাহফিলে উরুসে শরীক হওয়ার জন্য ছুটে এসেছেন, ওনাকে সঠিক বুঝেছেন, তা এই জন্যই তো সবাই এসেছেন, ঠিক না বেটি? এই জন্য শায়ের বলেছেন, যে পথে লাখো ওলির চরণ সে পথে যেন না ভুলি, যে পথে লাখো ওলির চরণ সে পথে যেন না ভুলি, জিন্দাবাদ জিন্দাবাদ রউফ শাহী দরবার শরীফ, ঠিক না বেটে? যেই পথে লাখ ওলির চরণ, ওই পথে আমরা থাকতে চাই কি চাই না? ওই পথে আমরা থাকতে চাই কি চাই না? সম্মানিত সুধী, আমি প্রতি সপ্তাহে আপনাদের কেন্দ্রীয় মসজিদে আলোচনা রাখি। আজকে আর বেশি সময় আলোচনা রাখার সুযোগ নাই, কারণ দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম এসেছেন এই দরবার থেকে ফায়েজ নেওয়ার জন্য। বলি আলহামদুলিল্লাহ। একটু সময় জিকির করে নেই। আল্লাহ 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 আল্লাহ। প্রেম ছাড়া চলে না দুনিয়া, আল্লাহ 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 আল্লাহ। প্রেম ছাড়া চলে না দুনিয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম ছাড়া চলে না দুনিয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুদের সম্পর্কে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সাবধান সাবধান, যারা আমার বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। পরে পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আর আমার আল্লাহর ওলি হলো তারা, আমার বন্ধু হলো তারা যারা ঈমান এনেছে, তাকওয়া অবলম্বন করেছে। ঈমান মানে আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, আর তাকওয়া হলো আল্লাহর প্রতি ভয়। বলেন কার প্রতি ভয়? আল্লাহর প্রতি ভয়। তা আল্লাহর প্রতি ভয় আমাদের কতটুকু আছে? ঈমান আছে না নাই? আছে না নাই? আছে। আল্লাহকে আমরা মানি, নবীকে আমরা মানি, আল্লাহর ওলিদেরকেও আমরা মানি। ঈমান আছে, আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি থাকতো আমরা প্রত্যেকে নুরুজ্জামান আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহি হয়ে যাইতাম, ঠিক না বেটে? আল্লাহর ওলি হয়ে যাইতাম। আল্লাহর ভয় নাই, যার কারণে নামাজ ছেড়ে দিতেছি। আল্লাহর ভয় নাই, মাহফিল ছেড়ে টিভির দোকানে বসে আছি। আল্লাহর ভয় নাই, পর্দাকে লঙ্ঘন করছি। আল্লাহর ভয় নাই, সুদ ধরেছি ফেলেছি। আল্লাহর ভয় নাই, সুদ ছাড়তে পারি নাই, ঘুষ এখনো ছাড়তে পারি নাই, অন্যায় কাজ এখনো ছাড়তে পারি নাই, আল্লাহর ভয় না থাকার কারণে, ঠিক না বেটি? আল্লাহর বলি, আল্লাহর ওলিদের অন্তরের মাঝে আল্লাহর ভয় ছিল, এই কারণে ওনারা তাহাজ্জুদের সময় উঠে রাতের গভীরে তাহাজ্জুদ নামাজ আদায় করে জিকির করতে করতে ফজর পর্যন্ত চলে যাইত। সুবহানাল্লাহ। সবাই বলি সুবহানাল্লাহ। আমরা কি তাহাজ্জুদ পরে জিকির করতে করতে ফজর পর্যন্ত পৌঁছাইতে পারি? কয়দিন পারি? পারি না তো। যদি পারতাম তাহলে বুঝতাম আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে। আল্লাহর ভয় নাই, এর মানে পরিপূর্ণ ভয় নাই, না থাকার কারণে আমরা আল্লাহর হুকুমগুলো অমান্য করছি, আল্লাহর আহকামগুলো আমরা অমান্য করে ফেলছি, আল্লাহর পরিপূর্ণ ভয় আমাদের অন্তরের মাঝে না থাকার কারণে। আজকে আমাদের শিক্ষা হলো যে আল্লাহর ওলিরা আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন, আল্লাহকে ভালোবেসে মহব্বত করে, আল্লাহর হুকুম মেনে আল্লাহকে ভয় করে, ঠিক না বেটি? আল্লাহকে ভয় না করলে আল্লাহর ওলি হওয়া সম্ভব? সম্ভব? কি বলেন, সম্ভব? সম্ভব না। আল্লাহকে ভয় করতে হবে। এই জন্য বলা হয়েছে যেই পথে লাখো ওলির চরণ, সে পথ যেন আমরা না বলি। ওলিরা যেই পথে চলছেন, যেই মতে চলছেন, যেই মতে চলছেন, যেই পথে চলছেন, আমরা যদি ওই পথে চলতে পারি, ওই মতে চলতে পারি, তবেই হব আমরা নবীর উম্মত। সুবহানাল্লাহ বলি। ওলির পথ, ওলির মত যে মানলো সেই হলো আমার রসুলের খাঁটি উম্মত। সুবহানাল্লাহ বলেন। ওলির মত মানতে হবে কি হবে না? ওলির পথকে অনুসরণ করতে হবে কি হবে না? ওলির পথ কি? ওলি নামাজ ছাড়ে নাই, ওলি ইসলামের বিরোধিতা করে নাই, ওলি আল্লাহকে ভুলে যায় নাই, কিন্তু আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর হুকুমগুলা অমান্য করতেছি, আল্লাহর বিধানগুলো অমান্য করতেছি। এখন বলেন, আমাদের আজকে এখানে আসার শিক্ষা কি? আমরা আল্লাহকে মানতে চাই কি চাই না? আল্লাহর ভয় অন্তরে লালন করতে চাই কি চাই না? রাসূলুল্লাহর মহব্বত অন্তরে লালন করতে চাই কি চাই না? ওলিরা এগুলা শিখিয়েছেন, ওলিরা এগুলা মানুষদেরকে শিখিয়ে গেছেন, যার কারণে আমরাও শিখতে পেরেছি। এই দেশে কোনো নবী রাসূল আসেন নাই, আসেন? আসেন? আসেন নাই। ওলিরা এসেছেন, ওলিরা এসে আমাদেরকে দ্বীন ইসলাম শিখিয়েছেন। ওই দ্বীন ইসলাম আমরা পাইছি। আমানতের খিয়ানত করলে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? কি বলেন, লাগবে কি লাগবে না? ওলিরা আমাদেরকে দ্বীন শিখাইয়া গেছেন, ইসলাম শিখাইয়া গেছেন। ওই ইসলাম যদি আজকে ভুলে গিয়ে আজকে আমরা আল্লাহ তার রসুলের মহব্বত আর ভয়ে যদি ফানাফিল্লাহ না হয়ে যায়, তাহলে তো আল্লাহ তাআলা দরবারে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই ওলির দরবারে এসে নিজেদেরকে পরিবর্তন করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর সারা রাত ওয়াজ শুনলাম, নিজেদেরকে কোনো পরিবর্তন আনলাম না, এই ওয়াজ শোনার কোনো ফায়দা আসবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলির নেক ফায়েজের দ্বারা, আল্লাহর ওলির নেক নজরের দ্বারা আল্লাহ তাআলা আমাদের অন্তরকে, দিলকে পরিশুদ্ধ করে দেন। বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা।